বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হবে দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ অর্থাৎ শেষ চরণ শুরু হয়ে যাবে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে। বর্তমানে শনি বক্রী অবস্থায় তার নিজের রাশিতে অবস্থান করছে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই শনির বর্তমানে অবস্থান রয়েছে। শনি বক্রী থেকে মার্গী হবে টেন্থ নভেম্বর দু হাজার চব্বিশে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিছু না কিছু পরিবর্তন আসবে, কিন্তু তার আগে আরও একটি খুশির খবর রয়েছে। থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ কর্মফলদাতা শনি, ন্যায়ের কারকগ্রহ শনি তার নক্ষত্র পরিবর্তন করে Satvisha নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। Satvisha Nakshatra রাহুর নক্ষত্র। Satvisha নক্ষত্রের দেবতা হলেন বরুণ দেব। বরুণ দেব জলের দেবতা। যখন আমরা সমুদ্রে বেড়াতে যাই, যখন আমরা ঝর্ণার ধারে দাঁড়িয়ে থাকি, আমাদের মনের মধ্যে আলাদা একটা প্রশান্তি আসে, আমরা খুব আনন্দ পাই। মন আমাদের যতই ভারাক্রান্ত থাকুক না কেন, মন কিন্তু আমাদের খুশিতে ভরে ওঠে। তো সেই কারণে শনি থার্ড অক্টোবর দু হাজার চব্বিশে নক্ষত্র পরিবর্তন করে Satvisha নক্ষত্রে প্রবেশ করছে। শনি Satvisha নক্ষত্রে অবস্থান করে থাকবে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। টোটাল ছিয়াশি দিন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে কুম্ভ রাশির জীবনে অনেক কিছু সুপরিবর্তন আসবে। যেহেতু বর্তমানে কুম্ভ রাশির শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে, খুবই সমস্যার মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা জীবন কাটাচ্ছেন। আর্থিক জায়গাটা সমস্যা রয়েছে, পারিবারিক সমস্যা রয়েছে, কেউ ঋণের জালে জড়িয়ে পড়েছেন, ঋণ মেটাতে পারছেন না, ঋণ পরিশোধ করতে পারছেন না, শারীরিক সমস্যা রয়েছে, কারোর ক্ষেত্রে গুরুজন বিয়োগ হয়েছে, বিবাহিত জীবনে সমস্যা, অনেক কিছু সমস্যার সমাধান হতে চলেছে। এই ছিয়াশি দিন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন আসতে চলেছে। কোন কোন দিকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সুপরিবর্তন আসবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN Astrology. আপনাদের প্রত্যেককে SUN Astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। রাহু এবং কেতু এই দুটি প্ল্যানেট শনি গ্রহ দ্বারাই নিয়ন্ত্রিত হয়। শনি যা বলবে রাহু এবং কেতু সেটা শুনতেই বাধ্য থাকবে, বাধ্য থাকে। সেই কারণে শনি যখনই Satvisha Nakshatra রাহুর নক্ষত্রে প্রবেশ করছে, একদিকে রাহু ছলনার কারক গ্রহ, চতুরতার কারক গ্রহ, কপটতার কারক গ্রহ, আর অপরদিকে শনি ন্যায়ের কারক গ্রহ, পরিশ্রমের কারক গ্রহ, কর্মফলের কারক গ্রহ। সেই কারণে কিছু না কিছু বিশেষ পরিবর্তন ওয়েট করছে আপনাদের জন্য। শনির Satvisha নক্ষত্রে প্রবেশ কুম্ভ রাশির জন্য অত্যন্ত ভালো সময় নিয়ে আসছে। কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান রয়েছে, এটা একটা প্লাস পয়েন্ট। Satvisha নক্ষত্রে রাশির অধিপতি শনি চলে আসছে। কি কি সাবধানতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে? এই সময় অলসতা করবেন না। ছিয়াশি দিন, এইটটি সিক্স ডেজ কোনো অলসতা করবেন না এই সময়। যা কিছু কর্ম আপনার সামনে আসবে, যা কিছু কাজ আপনাকে দেওয়া হবে, আপনার বস, আপনার সিনিয়র যা কিছু কাজ দেবেন, বা আপনি পার্সোনালি যা কিছু কাজ করছেন, যা কিছু কাজ আপনার কাছে আসবে, সেই কাজ আপনি কাল করব, পরশু করব, এইরকম মনোভাব কখনোই কিন্তু রাখবেন না। আজকের কাজ আজকেই করতে হবে, কালকের কাজ আজকেই করে নেবেন। মুখের বাণীর মধুরতা অবশ্যই কিন্তু রাখতে হবে এই ছিয়াশি দিন, কারণ দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান, আবার রাশিপতি শনি রাহুর নক্ষত্রে অবস্থান করছে, অতএব ডবল অ্যাকশন হবে কিন্তু। মুখের বাণীর মধ্যে মধুরতা রাখতে হবে। বাণীর দ্বারা, কথার দ্বারা কর্ম প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাগ জেদ একদমই করবেন না এই ছিয়াশি দিন। কোনো কাজে তাড়াহুড়ো করা অথবা কোনো সিদ্ধান্ত হঠাৎ করে নিয়ে নেওয়া, এটা কিন্তু একদমই করতে যাবেন না। প্ল্যানিং করে চলতে হবে এই ছিয়াশি দিন, তাহলেই সম্পূর্ণ লাভ পাবেন এই ছিয়াশি দিনের। জীবন বদলে যাবে, জীবনে কিছু পরিবর্তন আসবে, কারণ রাহু কিন্তু পরিবর্তনের কারক গ্রহ।
পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু আসবেই, হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন আসবে। কুম্ভ রাশির অধিপতি শনি এবং দ্বাদশ ভাবের অধিপতিও কিন্তু শনি। শরীর স্বাস্থ্যের উপর যাদের বর্তমানে এফেক্ট আসছে, টেন্থ নভেম্বর শনি বক্রি থেকে মার্গী হয়ে গেলেই শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, আরোগ্য লাভ করতে পারবেন। শরীর নিয়ে যাবতীয় চিন্তা কমবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। যারা প্রচুর ঋণের জালে জড়িয়ে পড়েছেন, ঋণের সমস্যায় জীবন জর্জরিত, ঋণ পরিশোধ করতে পারছেন না, তারা কিন্তু ঋণ পরিশোধ করতে পারবেন। যে যে কিছুই জব করছেন না কেন, জবে কোনো সাকসেস আসছে না, ব্যবসা মন্দা চলছে, ব্যবসা একদম ডাউন হয়ে গেছে, মান সম্মান পাচ্ছেন না। রাহুর নক্ষত্রে শনির প্রবেশ, রাহু ধনভাবে অবস্থান করছে, কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে কিন্তু রাহুর অবস্থান রয়েছে। অর্থ আসবে, যেখান থেকে হোক অর্থ আসবে, পরিশ্রম করে যেতে হবে, ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়বে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন। শনি প্রথমভাবে নিজের রাশিতে অবস্থান করে শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করছে। কিন্তু অনেকেই বলবেন আমি তো এই রাজযোগের কোনো ফল পাচ্ছি না, কোনো শুভ ফল আমি দেখতে পাচ্ছি না। কি করে দেখতে পাবেন? আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কেমন রয়েছে অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি নিচস্থ থাকে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে থাকে, শনি যদি পাপকার্তের যোগ দুষ্ট থাকে, তাহলে কিছুতেই শশ নামক রাজযোগের শুভ ফল আপনি পাবেন না। এই শনির সাড়ে সাতি চলাকালীনই অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন যারা প্রচুর উন্নতি করে নিয়েছেন বা বর্তমানেও বা ভবিষ্যতেও আরও অনেক উন্নতি করবেন সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থানে রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে রয়েছে, সেই সমস্ত জাতক জাতিকারা এই শনির সাড়ে সাতি চলাকালীন প্রচুর প্রচুর শনির অশুভ ফল ভোগ করবেন, এটা একদমই নিশ্চিত। আমার পরামর্শ, আপনাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কোথায় রয়েছে, কি ভাগ্য নিয়ে আপনি জন্মেছেন, অবশ্যই আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী। বর্তমানে যদি শনির দশা চলে থাকে বা শনির অন্তর্দশা আপনাদের চলে থাকে, তাহলে শনি কি অশুভ রয়েছে বা শনি কি শুভ রয়েছে সেটা অত্যন্তভাবে জেনে নেওয়া প্রয়োজন রয়েছে। তো ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়তে চলেছে আগামী ছিয়াশি দিনের মধ্যে। মান সম্মান যারা এতদিন পাননি, মিথ্যে বদনাম এসেছিল, মিথ্যে বদনামের দায়ভার আপনাকে নিতে হয়েছে, সেই দায়ভার থেকে মুক্ত হওয়ার সুযোগ কিন্তু আসছে। থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ থেকে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অত্যন্ত গোল্ডেন টাইম কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। মান সম্মান পরিবারের মধ্যেও পাবেন এবং সমাজেও কিন্তু প্রতিষ্ঠা আসবে, সমাজেও কিন্তু মান সম্মান বাড়বে। শরীর স্বাস্থ্য ভালো হবে ধীরে ধীরে, নতুন নতুন মানুষের সঙ্গে যোগাযোগ হবে, কমিউনিকেশন স্কিল কিন্তু বাড়বে। যার সঙ্গে এতদিন সম্পর্ক খারাপ ছিল সেই সম্পর্ক কিন্তু ধীরে ধীরে ঠিক হবে, সেটা যে কোনো কারণেই হোক না কেন। মানুষের সাপোর্ট কিন্তু বাড়বে, কমিউনিকেশন স্কিল, যোগাযোগ বাড়বে। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু তৈরি হচ্ছে। যাদের বিবাহ এতদিন বাধা এসেছিল, পাত্রপক্ষ বারবার দেখে যাচ্ছিল, প্রচুর খাওয়া দাওয়া করেছে কিন্তু বারবার না বলে দিয়ে চলে গেছে, তাদের কিন্তু এবার সুযোগ আসবে, বিয়ের যোগ তৈরি হচ্ছে, তাদের বিবাহ হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। শনি সপ্তম ভাবকে দেখছে, সঙ্গে দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান। ব্যবসায় উন্নতি হবে। এতদিন যাদের ব্যবসা মন্দা চলছিল, ব্যবসা ডাউন হয়ে গিয়েছিল, ব্যবসা কিন্তু রিকভারি হবে। পার্টনারশিপ ব্যবসা যারা করেন, পার্টনারের সঙ্গে সম্পর্ক অবশ্যই কিন্তু ঠিক রাখবেন। কেরিয়ারে তাদের গ্রোথ আসবে। যারা জবলেস ছিলেন তারা কিন্তু জব পাবেন। নতুন কর্মের সম্ভাবনা কিন্তু রয়েছে এই ছিয়াশি সাতাশি দিনের মধ্যে। শনি রাহুর নক্ষত্র শতভিষাতে গোচর করার সঙ্গে সঙ্গে ভাগ্যের কিন্তু হান্ড্রেড পারসেন্ট পরিবর্তন আসছে। যদিও বর্তমানে কুম্ভ রাশি জাতক জাতিকাদের শনি সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে, চিন্তা করার বিশেষ কিছু নেই। আপনাদের জীবনে কিন্তু ভালো সময় আসতে চলেছে, ভালো সময় দোরগোড়ায়। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শনির নক্ষত্র পরিবর্তনের ফলে কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।